কুয়াকাটা বাংলাদেশের একমাত্র ট্যুরিস্ট প্লেস যেখানে সূর্য উদয় এবং সূর্যাস্ত একসাথে দেখা যায়। আর কুয়াকাটাকে বলা হয় সাগরকন্যা। আমি যেভাবে কুয়াকাটা গেলাম তা বিস্তারিত তুলে ধরা হলো এবং প্লিজ দেখুন আমার এই চ্যানেলটি। সকালে ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নিলাম যে আমি আজকে কুয়াকাটা যাব। তো কি তো কোনো কিছু বিবেচনা না করে আমি চলে গেলাম সরাসরি সকাল সকাল মেট্রো রেল। আমার বাসা যেহেতু উত্তরার কাছে, সেখান থেকে মেট্রো রেলে চলে গেলাম মতিঝিল। মতিঝিল থেকে আরামবাগে। তো সকালে কোনো বাস ছাড়ে না, একটা বাস ছাড়ে, সেটা আমি যাওয়ার আগে চলে গেছে। তো এখান থেকে চলে গেলাম আবার সায়দাবাদ। সায়দাবাদ থেকে কিছু ঘন্টা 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 কিছু বাস ছাড়ে। তো একটা শ্যামলী বাস করে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে চলে গেলাম সরাসরি একেবারে কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়। সেখান থেকে ফার্স্টে গিয়ে আমি একটা হোটেল নিলাম। হোটেলে উঠে তারপরে এই যে সরাসরি ব্যাগ প্যাক রেখেই চলে আসলাম এই যে আপনার সাগর দেখতে। প্রথম দেখাতেই সাগরটা আসলে মানে খুব ভালো লাগছে, যে দেখার মতো, যেখানে মন আসলে প্রশান্তিতে ভরে যায়। তো সাগর দেখা দেখা শেষ করে একটা বাইক ভাড়া করলাম। বাইক ভাড়া করে তারা বলে যে চার পাঁচটা স্পট একসাথে ঘুরাবে, লেবু বাগান, আর সূর্য যখন অস্ত যায় সেই জায়গায় স্পেসটা, পাশে হলো সমুদ্র, সুন্দরবনের মোহনা, আর জাউ বাগান, আবার হলো এইসব অনেক কথা বলে। কিন্তু আসলে বাস্তবতা হলো এক যাওয়ার পাশে হাতের ডান পাশে একটাই রোড। তো ওই রোডে যাওয়ার পথে আপনার এখানে শুটকি পল্লীও পড়বে, সেখানে আপনার জাউ বনও পড়বে, সেখানে নদীর পাশ দিয়ে যাবে, আর এটাই আর কি। তো তারা অনেক টাকা দাম চাবে, আপনারা দামাদামি করে দু তিনশো টাকার ভিতরেই আপনারা বাইক ভাড়া করতে পারবেন এবং যেতে পারবেন। তো আমি যথা যথারীতি এই দেখতেছেন আসলে কুয়াকাটার সৌন্দর্য বলে বোঝানো সম্ভব না, আপনাকে অবশ্যই এখানে গিয়ে উপভোগ করতে হবে। তো এখন সূর্যাস্তের সময় আমি যে বাইক ভাড়া করছি, বাইক ভাড়া করে যাচ্ছি। এটাকে বলে নাকি আপনারা ঝাউবন।
এখানে আসলে অনেক গাছগুলো আসলে এই মানে পানিতে কারণে শুয়ে গেছে। তো এখানে জোয়ার ভাটা হওয়ার কারণে একটা সময় পানি এই গাছে গোড়া পর্যন্ত চলে যায়, আবার একটা সময় নেমে যায়। এখানে অনেকে ব্যাটারি দিয়ে যায়, কে অনেকে অটো, কেউ যায় ভ্যান গাড়ি, আবার হলো যে বাইক তো আছেই। তো ওই যে দূরে দেখা যাচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, প্রাস পাশে পাশে ওই ওই পাশে একটা ঝাউ বন দেখা যাচ্ছে। এটাকেই ওরা বলতেছে সুন্দরবনের মোহনা অথবা সুন্দরবন। আসলে বাস্তবতা সুন্দরবন এখানে না, সুন্দরবন অনেক দূরে, কিন্তু ওনারা এমনি বলতেছে। তো আমি সূর্যাস্ত এবং সব কিছু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পরে করার পরে রাতে আর ভিডিও করলাম না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সকাল সকাল চলে গেছি আমি সমুদ্র সৈকতের কাছে। এই সমুদ্র সৈকতের সকালের অবস্থা আসলে খুব ভালো লাগার মতো। এখানে আপনি আসলে আপনার মন খুব ভরে যাবে এবং এখানে আপনার প্রশান্তিতে ভরে যাবে মন। সমুদ্র এবং মানুষ, মানুষ এবং নীরবতা সব কিছু মিলেই এই আপনার মন প্রশান্তিতে ভরে যাবে। তো যথারীতি এখন বলতে চাচ্ছি যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম, কিন্তু আমি তো সূর্য উদয়টা দেখতে হবে। তো সূর্য উদয়ের জন্য তারা অনেকে বাইক, এটা অনেকে ইউজ করে যে বাইক, বাইক বলে সূর্য উদয়ের জায়গা এবং অন্য অন্য কয়েকটা প্লেস বারোশো পঞ্চাশ টাকা। এক একজন এক এক কথা বলে, আপনি আপনার মতো দামাদামি করে যেটা ভালো হয় সেটা গেলে ভালো হয়, অত ভ্যান গাড়িতেও যেতে পারেন। তো আমি গেলাম যাই এবং এখন এই যে সূর্য উদয়টা আসলে দেখবো। সূর্য উদয়টা খুব সকাল সকাল যাইতে হয়, ওরা বলে পাঁচটার আগেই। তো আমি এই যে কিছুক্ষণ এখনও সূর্য উদয়ের জন্য ওয়েট করতেছি। আর সকাল সকাল খুবই নীরবতা, খুব ভালো লাগার মতো পরিবেশ কাজ করে। এই যে সূর্য উঠতেছে, সূর্য উঠতেছে, তো মাঝে মাঝে সূর্য খুব একবার সমুদ্রের ভিতর থেকে উঠতেছে দেখা যায়, আর মাঝে মাঝে লাকটা খারাপ থাকে, একটু কুয়াশা থাকলে আপনার সূর্যটা কিছুক্ষণ উঠার পরে দেখা যায়। তো আচ্ছা, এই যে সূর্য উদয় দেখে শেষ করে সারা রিল্যাক্স করে আমি আবার ঢাকার দিকে যেভাবে ব্যাক করলাম সেটা আবারও বলি। আর প্রথম থেকে আবারও বলি যে কীভাবে ঢাকা থেকে গেলাম। ঢাকার থেকে আপনারা অনেকে কয়েকটা ভাবে উপায় যাইতে পারবেন। কেউ লঞ্চে যেতে পারবেন, কেউ হয়তো আবার বাসে যেতে পারবেন পদ্মা সেতু হয়ে। তো বা লঞ্চে যেতে হলে আপনাকে সন্ধ্যার মানে সন্ধ্যা ছয়টা অথবা সাড়ে পাঁচটার ভিতরেই সদরঘাট থাকতে হবে। সদরঘাট থেকে আপনার প্রতিদিন কুয়াকাটার মানে কলাপাড়ার কলাপাড়ার কাছাকাছি যে স্টেশনটা আছে, লঞ্চ ঘাটটা আছে, সেখানে একটা লঞ্চ প্রতিদিন একটা ছাড়ে। তো আমি যতটুকু শুনলাম ওই লঞ্চ ঘাটটা, লঞ্চে যাওয়াটা অনেক লেন্দি প্রসেস, কারণ আমরা সেই ছয়টা ছাড়বে, পরের দিন বারোটা একটায় আপনাকে সেই লঞ্চ থেকে এই আমতলি ওই কাছাকাছি ওখানে খেপুপাড়া এখানে নাম নামাবে। ওইখান থেকে আবার আরেকটা অটো অথবা কিছু করে আপনাকে আবার যেতে হবে কুয়াকাটা সমুদ্র পাড়। তো লঞ্চ জার্নিটা অনেকের কাছে আসলে ভালো এনজয় করে, আবার অনেকে নাকি বোরিং ফিল করে। তো আমি আসলে কুয়াকাটা যেতে হলে আপনার রাতে বাসে গিয়ে সকালে নামাটাই বেটার। তো আমি সকাল আমি আবার একটু ব্যতিক্রমভাবে সকালে তে বাসে উঠলাম। সকাল ঢাকা থেকে সায়দাবাদ থেকে বাসে উঠছি। তো আমি প্রায় সাড়ে তিনটা চারটার নাগাদ আমরা ইয়ে ইয়ে পৌঁছাইলাম। বরিশাল সিটি হয়ে এরা যায়। তো যাওয়ার পথে মোটামুটি কোনো খারাপ পরিস্থিতি পড়ি নাই, কিন্তু আসার পথে খুব একটা বাজে পরিস্থিতি বলতে কুয়াকাটা যে বাস স্টেশন, সেখানে আমি লং টাইম ওয়েট করছি, কিন্তু কোনো বাস ঢাকার উদ্দেশ্যে ওইভাবে পাই নাই। অনেক লেটে লেটে বাস পাই। যখন আমি দশটা থেকে প্রায় বারোটা পর্যন্ত দুই ঘন্টা ওয়েট করলাম, তারপরে দেখি যে কোনো বাস ঢাকাতে ছাড়ে না, ছাড়লেও সিট নাই, বাস আসলে একটু কম আছে ওইখান থেকে। তো ওইখান থেকেও আবার আমি শুনলাম যদি লঞ্চে আসতে চান তা আপনাকে ওই এই কুয়াকাটা থেকে কলাপাড়া যেতে হবে। কলাপাড়া থেকে আরেক কলাপাড়া থেকে দুপুর একটায় সম্ভবত একটা ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছাড়ে, তাহলে সেটা পরের দিন সকালে আসি ঢাকা পৌঁছাই। তো আমি আর ওইভাবে লঞ্চে যাই নাই। আমি কী করছি, সিদ্ধান্ত নিলাম ওইখান থেকে কিছু লোকাল বাস আছে, লোকাল বাসে করে আসলাম বরিশাল সিটিতে। তো বরিশাল সিটিটাও একটু দেখলাম। ওইখানে ওইখানে বরিশাল সিটি থেকে আবার ওইখানে বরিশাল বাস টার্মিনাল আছে, বাস টার্মিনাল থেকে আপনার ঢাকার উদ্দেশ্যে অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন। ওইখান থেকে চার থেকে সাড়ে চার ঘন্টা ঢাকা লাগে আসতে। তো ঢাকা ওই মানে আপনার যেখানে ভেঙে ভেঙেও আসা যায়, আপনার ইচ্ছা করলেও ওই মানে ডাইরেক্টভাবে আসা যায়, যে যেভাবে চয়েস করে সেভাবেই আসতে পারেন। তো ওইটা বরিশাল হলো বরিশাল সিটিটা, বরিশাল সিটি দিয়ে হয়ে ঘুরে আমি ঢাকার দিকে ব্যাক করলাম। তো এক কথা বলা যায় যে কুয়াকাটা আসলে আপনারা যাবেন, ঘুরবেন, দেখবেন, কারণ বাংলাদেশের একটা টুরিস্ট স্পট, আপনাকে এটাকে প্রমোট করবেন। কিন্তু সমস্যা হলো এখান থেকে টুরিস্ট স্পটে কিছু অসাধু লোক আছে, এদের থেকে সাবধান থাকবেন। আর সব বাংলাদেশে এই সরকারও সব সরকার এইগুলো নজর দেওয়া উচিত যে বাংলাদেশের প্রতিটা স্পটে কিন্তু কিছু সিন্ডিকেট আছে, কিছু প্রবলেম আছে, এগুলাকে ঠিক করলে বাংলাদেশের টুরিস্ট সেক্টরটা আরও উন্নত হবে। তো আশা করি সবাই কুয়াকাটা ঘুরতে যাবেন।